বলিস। আচ্ছা, শাকিব খান জীবনে কোনোদিন জিতের পায়ের গোড়ায় যেতে পারবে?
গাঁজাখোর কাকে বলে, বাবাখোর কাকে বলে, একে দেখে নিন একটু।
বলিস। আচ্ছা, শাকিব খান জীবনে কোনোদিন জিতের পায়ের গোড়ায় যেতে পারবে? কোনোদিন যেতে পারবে? এই জন্মে তো সম্ভব না শাকিব খানের, অন্তত শাকিব খানের।
গাঁজাখোর বাবাখোর কাকে বলে, ওর চেহারা দেখলে আমার মনে হয় যে সকাল বিকাল আর রাত নয়, 24 ঘন্টার মধ্যে 12 ঘন্টাই মাদক সেবন করে, গাঁজা সেবন করে। ওর ফেস এবং ওর কথাবার্তার ভাবে এটাই বোঝা যাচ্ছে স্পষ্টভাবে। ও বলেছে যে শাকিব খান জিদের পায়ের কাছে যেতে পারবে। আরে ভাই, শাকিব খান জিদের পায়ের কাছে যাবে কেন? তোর জিদ তোর ইন্ডিয়ার বাবাদের বলিস যে শাকিব খানের ধারে কাছে আসতে পারবে কিনা, শাকিব খানের পায়ের যোগ্য হতে পারবে কিনা। সে 1999 থেকে এখন 2024 সালে যতগুলা সিনেমা করেছে না, যতগুলা ব্যবসা সফল সিনেমা আছে, সুপারহিট থেকে বাম্পার হিট সিনেমা আছে, তোর বাপ জিৎ দেব যারা আছে সবার মিল্লা একটা সিনেমা সেটা পাবি না। গাঁজাখোর আর বাবাখোরদের মতো কথা বলিস না, তাহলে পাবলিক তোদের গাঁজাখোর আর বাবাখোর হিসেবে আখ্যায়িত করবে। Shakib Khan not only Bangladeshi hero, দুবাইয়ের মতো এত বড় জায়গায় তাকে গোল্ডেন ভিসা দিচ্ছে, আমেরিকার মতো এত দামি কান্ট্রিতে তাকে সেখানে গ্রিন কার্ড দেওয়া হয়েছে। বিশ্বের কত জায়গায় শাকিব খানকে চেনে তোর বাপেরও কোনো ধারণা নেই। তোর ইন্ডিয়ার বন জঙ্গল থেকে উঠে আসেনি শাকিব খান। শাকিব খান কষ্ট করে নিজের শ্রম, মেধা সবকিছু দিয়ে আজকের সুপারস্টার থেকে মেগাস্টার হয়েছে। একসাথে 5টা সিনেমা মুক্তি দিলে 5টা সিনেমাই ব্যবসা সফল, সুপারহিট থেকে বাম্পার হিট। তোর দেব জিৎ তোর 14 গোষ্ঠীর যত কলকাতার শহর আছে তোর বাপদের জিজ্ঞাসা করিস যে শাকিব খান কি জিনিস। তোর কলকাতার যত বড় বড় প্রডিউসার আছে, তোর প্রডিউসার বাপরা শাকিবের পিছে পিছে ঘুরে সিনেমা করার জন্য। আর তোরা বলিস নাকি জিদের পায়ের যোগ্য না। আরেক গাধার বাচ্চা হিরো আলমের মতো যে তোর নিজের প্রোডাকশন হাউস খুলে নিজের প্রোডাকশন থেকে চেঙ্গিস রাবণের মতো সিনেমা করছে, আর তাদের নিয়ে তোরা গর্ব করছিস। আর একটা কি গান বললি,
একটা গান আছে জানিস তো, ও বন্ধু তুমি শুনতে কি পাও, এ গান আমার। এই গানটা না পশ্চিম বাংলা, ত্রিপুরা, আসাম সব জায়গার মধ্যে বিখ্যাত নাম্বার 1 গান, ও বন্ধু তুমি শুনতে কি পাও।
হাসি পাচ্ছে আমার। কপি সিনেমা নিয়ে আবার ফালাফালি করস তোরা। কি একটা গান নিয়ে রে ভাই। শাকিব খানের এখন পর্যন্ত 250 সিনেমা আছে, 250 সিনেমার এমন হাজার হাজার গান আছে, সুপার হিট থেকে বাম্পার হিট গান। তোদের দেবজিৎ বাবার 14 বংশের বাবার ক্ষমতা নাই যে শাকিব খানের লাগে উড়াধুরা গানে যে হিট করেছে এমন ভালো হিট করতে পারবে। তো 14 গোষ্ঠীর দেবজিৎ বাবাদের ক্ষমতা নাই, পারলে এমন একটা বাম্পার হিট গান করে দেখাস। এই ছিল ইন্ডিয়ান দাদাদের নিয়ে কথা। চুলকানি মলম আমার কাছে আছে, সমস্যা নেই, আমাকে শুধু লিঙ্ক প্রোভাইড করবেন। চুলকানির মলম কিভাবে দিতে হয় সেটা আমি খুব ভালোভাবে জানি। টাটা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।